টেকনাফের হোয়াইক্যংয়ে আলহাজ মোস্তাক আহমদ চৌধুরী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে নয় ঘটিকার সময় হোয়াইক্যংয়ে আলহাজ আলিয়াসে উচ্চ বিদ্যালয়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রথমবারের মতো আয়োজিত বৃত্তি পরীক্ষায় তিনটি প্রতিষ্ঠান থেকে প্রায় ষাট জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। উৎসবমুখর পরিবেশে পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা এই প্রথমবারের মতো হোয়াইক্যংয়ে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরে আনন্দিত হয়।
আজকে আমরা আলহাজ মুস্তাক আহমদ চৌধুরী স্মৃতি বৃত্তি পরীক্ষা দিতে আসছি। আমরা চাই এরকম বৃত্তি পরীক্ষা মানে প্রতি বছর অব্যাহত থাকুক, কারণ এই বৃত্তি পরীক্ষার কারণে আমরা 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 আমাদের সৃজনশীল দক্ষতা বৃদ্ধি করতে পারি। পাশাপাশি আমরা পাঠ্যপুস্তক পড়ি, তারপরও আমরা এর বাইরেও পড়ালেখা করি। আর এই বৃত্তি পরীক্ষা যে পরিচালনা করেছে তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা চাই এই বৃত্তি পরীক্ষা সারা জীবন অব্যাহত থাকুক।
ল অ্যান্ড কলেজের একজন ছাত্রী। আজকে আমরা আছি হচ্ছে এখানে আলহাজ মুস্তাক আহমদ চৌধুরী স্মৃতি বৃত্তি পরীক্ষা দিতে। আর বৃত্তি পরীক্ষার মধ্যে যে বিষয়গুলো আছে, আমি মনে করি কি বিষয়গুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বিষয়গুলো থেকে আমরা অনেক কিছু জানতে পারি এবং এইখান থেকে মনে হয় যারা যারা বৃত্তি দিয়েছে তারাও আমার মতো অনেক কিছু শিখতে পারেছে।
পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরে আমি অত্যন্ত খুশি। আমার মনে হয় এ পরীক্ষা ধারাবাহিকভাবে চলমান থাকা জরুরি।
পরীক্ষা চলাকালীন কেন্দ্র পরিদর্শন করেন মরহুম আলহাজ মোস্তাক আহমদ চৌধুরীর সন্তান জুনায়েদ আলী চৌধুরী। তিনি তার পিতার নামে আয়োজিত বৃত্তি পরীক্ষা পরিচালনায় সহযোগিতাকারীর সকল শিক্ষক ও উদ্যোক্তার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। আলহাজ মোস্তাক আহমদ চৌধুরী স্মৃতি বৃত্তি পরীক্ষার কেন্দ্র সচিব শামীমারা বেগম জানান, হোয়াইক্যংয়ের তিনটি স্কুলের পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা মেধাবৃত্তি পরীক্ষায় অংশ নেয়। বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞানের বিষয়ে তারা পরীক্ষা দেয়। সেই সাথে বৃত্তি পরীক্ষা আয়োজন কমিটির প্রতি ধারাবাহিকতা রক্ষা করার অনুরোধ জানান তিনি।
পরীক্ষার আয়োজনে আয়োজক হিসেবে যিনি এগিয়ে এসেছেন উনি হচ্ছেন আলহাজ মোস্তাক আহমদ চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব জুনাইদ আলী চৌধুরী। আমি আলহাজ মোস্তাক আহমদ চৌধুরীর আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে ওনার এই সুযোগ্য সন্তানকে এর ওনার সম্পর্কিত যে বৃত্তি স্মৃতিবৃত্তি পরীক্ষা, এই ধারাবাহিক কার্যক্রমটাকে চালিয়ে নিয়ে যাওয়ার শুভকামনা রেখে আমি সার্বিক এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
আলহাজ মোস্তাক আহমদ স্মৃতি বৃত্তি পরীক্ষায় মোট বারো জন শিক্ষার্থী বৃত্তি লাভ করেন। তাদের মধ্যে ছয় জন ট্যালেন্ট পুল, ছয় জন সাধারণ গ্রেডে। উল্লেখ্য, আলহাজ মোস্তাক আহমদ চৌধুরী ছিলেন হোয়াইক্যং ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, টেকনাফ উপজেলা বিএনপির সাবেক সভাপতি। আলহাজ মোস্তাক আহমদ মুক্তিযোদ্ধা কমান্ডার, সাবেক চেয়ারম্যান আলী মিয়া চৌধুরীর সুযোগ্য পুত্র।
News desk, Cox Morning, Whykong, Teknaf.